হ্যাঁ ধরো আল্লাহ আল্লাহনা মোহাম্মদিনা মোহাম্মদ দেখো আজকে পড়ব যে আমাদের অধ্যায়ের নাম বলো মোরা আমাদের ইসিম যেটা আমরা এগুলো এখন সব আলোচনা চলতেছি ইসিম কেন্দ্রিক কি কেন্দ্রিক রে হ্যাঁ আর তোমরা জানো নাহু আলোচনা করে বেশি করে কি করে কাকে নিয়ে ইসিমকে নিয়ে ফেল আলোচনা করে সরফে কি বলছি বুঝছো তো এই জন্য ইসিম কেন্দ্রিক আলোচনায় বেশি আমি ইসিমের এরাব কী হবে সেটা কোন ধরনের ইসিম তো দেখো আমাদের যে ইসিমগুলো রয়েছে এটা সাধারণত কয় প্রকার দুই প্রকার একটা হচ্ছে মৌরভ আর একটা হচ্ছে মগ্নি বলো মৌরভ দুইটা অবস্থা মৌরভ মানি আমি সংক্ষেপে বলি পরিবর্তনশীল বলো কিরেই আর মগ্নি মানি অপরিবর্তনশীল মহরাব যেটা অবস্থা অনুযায়ী পরিবর্তন হবে অবস্থা অনুযায়ী কি হবে বোর্ডটা এখানে নাই কেরে তুমি আজকে মার্কার একটা কিনবা মার্কার একটা কিনে নিবা বুঝছনি তারপরে কিনে নিয়ে ওদের তো দর এনে ব্যাগ দশ টের দর দিয়ে ফেলাবে যা লাগিয়ে বিভিন্ন সময়ত কিনিব দেখ ডাস্টার একটা নিবা আর কি মার্কার একটা নিবা আর কালি একটা নিয়ে ফেলবে ঠিক আছে তাহলে একশো টাকার মধ্যে একশো দেড়শো টাকার মধ্যে যায় দেখো বলো কি বলতেছি হুজুর হ্যাঁ মোরাব যেটা পরিবর্তনশীল মুবনি যেটা কি অপরিবর্তনশীল পরিবর্তন হবে কিভাবে সবাই ভালো করে খেয়াল করো আমেল অনুযায়ী কি অনুযায়ী বলো আমেল মানি যে আমল করে ইসমাফাইলের সিগেরা আমেল মানে কি রে আমলকারী তো আমল করবে কোথায় শব্দের শেষ করে অর্থাৎ যেটা কখনো পেজ দেয় কখনো জবর দেয় কখনো কি রে জের দেয় এই জন্য যেমন আমরা মিয়া তু আমেল নাম শুনছি না হুজুর কারণ কি এগুলাকে আমেল বলা হয় কেন কারণ এগুলো এসে শুরুতে এসে শেষে কি দেয় আমল করে যেমন হরফে জার ইসলিমের শুরুতে এসে শেষে জের দেয় হরফে মুসাব্বাবিল ফেল ইসলিমকে নসব খবরকে রফা তাহলে এক একটা এক এক আমল দেয় না তাহলে যেগুলো আমল দেয় তাকে বলে কি আমেল আর যার মধ্যে আমল করে তাকে বলে মাহমুল তাকে কি বলে রে কি বলছে বুঝছো যেমন বলতেছি বিজাই দিন একদম সংক্ষেপে বুঝায় কি রে তাহলে বা এটা কি হরফেজাক তাহলে এটা কি আমেল এটা কি রে আর যাই দিনের মধ্যে যে আমল কার মধ্যে করছে জায়দের মধ্যে এটা হচ্ছে মা আমুল পুরো শব্দটা কি রে আর এরাব আপ দিছে কোন হক করে ডালের মধ্যে এটাকে বলে মহল্লে এরাব আপ বলো এটাকে কি বলে রে আবার বলো এটাকে মহল্লে এর মানে কি এর আবের স্থান এর আবের তো তোমরা যেন এর হয় কোথায় রে শাসক করে আমাদের নাহুর এরাব যেটা আমরা দিই নাহুগত কারণে হ্যাঁ কায়দার কারণে এটা দিব শেষে পূর্বে যেটা হরফে প্রথম হরফ দ্বিতীয় হরফে হর না এটা ডিপেন্ড করবে লুগাতের উপর কিসের উপর মানে শব্দটা মূলত লুগাতে কি আছে তা কীভাবে ব্যবহার হয় আরবিতে ওইটার উপর শেষে কি এরাব হবে এটা ডিপেন্ড করবে আমাদের উপর আরবি কাওয়াইদের উপর কি বলছো বুঝছো এজন্য তোমরা প্রথম পড়ছো না নাহু আলোচনা করে কিনে আওয়াহিরুল কালিম কালিমিস সালাস তিন কালমার শেষ অবস্থা নিয়ে তিন কলমার শেষ অবস্থা শুরু মাঝের অবস্থা এগুলো হচ্ছে লুগাতের উপর ডিপেন্ড করে এখন তাহলে তো কথা হচ্ছে যে ইসিমটা আমেলের আমেল পরিবর্তন হলে ওই সিমটাও কী হয় এর আপ কি হয় পরিবর্তন হয় তার মানে ওই ইসিমটা মোরাপ ওই ইসিমটা গিরেই যেমন আমি সংক্ষেপে বলি এটা জান আইদুন যা আ যা ফেল যাইদুন এটা কি বলো ফাইল কি হয় পেশ হয় এজন্য আমরা জাইদুনের মধ্যে কি দিলাম পেশ দিলাম রু জাইদান রু তাহলে রু ফেল তু জমিন জাইদান এটা কোন হালতে আছে মফুল আমি দেখলাম কাকে জায়দকে তাহলে আমার দেখাটা কার উপর ওয়াকে হচ্ছে জায়দের উপর তাহলে ও কি রেউজুরা মফুল তাহলে মফুলের জন্য কি হবে নসব তাহলে রাই তু জাই দান রাই তু আচ্ছা আরেকটা কি মারার্তু বিজাইদিন বিজাই দিন এখানে বা আসছে এর জন্য মধ্যে কি হইলো ইসিম একটা জায়দ এটা রফা হচ্ছে নসব হচ্ছে জড় হচ্ছে তাহলে এটা পরিবর্তনশীল আমের পরিবর্তন হয়েছে এটা পরিবর্তন হলো এটা হচ্ছে মোহর এটাকে কি বলে রে উচ্ছেগণ আর মবনি যেমন আমি বলতেছি যা আ হাজা যা আ তু হাজা মারার বিহাজা কোনো চেঞ্জ হয়েছে হাজা এটা সারা এটা যেভাবে আসছে সেভাবেই কিন্তু আমেল চেঞ্জ হয়েছে ওখানে যা এরপরে রায় তু আমার আমেল তাহলে আমেল পরিবর্তন হয়েছে কিন্তু হাজা এটা আপন অবস্থায় থেকে গেছে তার মানে এটা পরিবর্তন হয় নাই তাহলে এটা কেমন ইসিম মগনি বুঝছো এখন হ্যাঁ ধরো এখন মোরাব মবনি আর আমেল মোরা মবনি আর বেনা কে এতে পারছে এরাব মানে এখানে মোরাব এরাব মানে কি রে বেনা বেনা মানে মবনি এরাব হওয়া অর্থাৎ এরাব দাও তো মোরাব এবং মবনি হওয়ার বিবেচনায় কালিমাকে দু কিসমি কালিমা কয় প্রকার একটা মোরাব আর একটা কি রে মবনি এরাব এটা মাসদার নিশ্চয় আর কি আরবা ইউরিবু এটা বা বেফাল থেকে মাসদার মোরাব এটা কি রে দুইটা ইসমে মফুলও ধরতে পারবা ইসমে জরফও ধরতে পারবা কি বলছো বুঝছো যদি ইসমে মরু ইসমে জরফ দাও এরব দাবার স্থান কি হবে রে আর মোহরাব মানি যদি স্মৃতি মফুল দাও যাকে এর আব হয়েছে তাকে কি দেওয়া হয়েছে রেসি বুঝছো মোহরাব মবনি মোহরাব মবনি মোহরাব কি তারিফ এগুলো আমরা পলি ফেলছি শপ পুরা এক লিস্টের যায় সেখানে ওরা বলছি যে এগুলা এমনি ফার্স্ট মিনিটে বলছি আর কি বলতে লাগে না সময় কম ওই বারতের সময় বেশি লাগে এরপর আসো তারপরে আরো কিছু বাকি আছে বলি নেই ওই পরের বহসটা বলি বলি ফেলছিলাম কি তারিফ ও কালিমা জিসের আমেলকে বদলনে সে বদল যায় বুঝছো নি এমন কালিমা আখের কি রে যার শেষে কে বদলনে সে আমেলের পরিবর্তনের সাথে আমেলের বদল যায় কি যাই রে পরিবর্তন আমেল পরিবর্তন হলে যার শেষে কি এখন বুঝাইলাম না বাবা জায়দ এটা যা আ হয়েছে রাইতু হয়েছে মারার বি বি এটা আমেল তাহলে চেঞ্জ হয়েছে না চেঞ্জ হওয়ার কারণে কি আমার জাইদুন জাইদান দিন পরিবর্তন আসছে না এই কথাই তো আর কি আমেল পরিবর্তন হলে যার কি হয় রে পরিবর্তন হয় উসে ইসমে মোতামাক্কিন এ মোরাবের আরেকটা নাম বলো ইসমে মোতামাক্কিন মোরাবের অপর নাম কি রে আর মবনির অপর নাম ইসমে গাইরে মোতামাক্কিন ইসমে মোতামাকিন শব্দটা আসছে মাকান থেকে কার থেকে হ্যাঁ তাহলে মাকান থেকে ভাবে তাফাউল থেকে তামাক্কানা কি রে তামাক্কানা ইয়ে তামাক্কানু তামাক্কুনান ফাউয়া মোতামাকিনুন ইসমে ফাইলে সিয়া বাবা তাফাউল থেকে হ্যাঁ ফাকল মার পর শুরুতে যখন তা দেখবা ভাবে তাফাউল মোতামাকিন তাহলে কি হলো তো অর্থটা করে এখন তাহলে ইসমে ফাইলের মাকান থেকে স্থান প্রদানকারী অত কি তো কাকে স্থান দেয় এই রাবকে স্থান দেয় নাম থেকে তোমরা জিনিসগুলো মনে রাখতে চাইবে দেখো মো তামাককিন মানে কি দেয় এমন ইসিম যেটা কি স্থান প্রদান করে তো কাকে স্থান দেয় যে এই রাবকে মানে যে এটা যেই সিমটা যেকোনো এই রাবকে কি দেয় স্থান দেয় এই জন্য এটার নাম কি মোতামাক্কিন আর গাইরে মোতামাক্কিন মানে যেটা স্থান দেয় না তার মানে এই যে যেকোনো এই রাব হতে পারে না ওখানে বুঝছো না আসো তো এটাকে উচা স্পেন মোতামাককিন ব্যাকেটে দেওয়া আছে এরাব কবুল করে এরাব এরাব গ্রহণকারী বলা হয় কেতে হে যেসে যা আ যাইদুন তাহলে যা আ ফেল যাইদুন কি জুমলায় ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হাসিবতু যাইদান আনিল লাবি বলো হাসিবতু যাইদান আনিল লাবি সরি হাবাসতু হাবাসতু যাইদান আমি যায়েদকে পাগড়াও করলাম ধরে ফেললাম হাবাসতু ওয়াহিদ মুতাগাল্লিন হাবাসা ফেল জমি ঋতু বাবা ফায়েল জায়েদ কি বাবা হ্যাঁ কাকে তোমাদেরকে বলছি না কি বা কাকে তাহলে কাকে করলাম জায়েদকে তাহলে জায়েদ আমার কি হবে মুফুল ফেল ফায়েল মুফুল আন এটা কি বাবা হরফে জর আল্লাহ আবি মাজুর বলো আল্লাহ আবি গিরে যার মাজুর যার মাজুর মিলে হবে জরফে লভ বলো কিরে এটা আমি দেখাবো আগে শুনে নাম এমনি আজকে যার মাজুর মিলে কি তোমরা এমনি আগে জানতো মোতাল্লক

এ তার কি বুঝছো তো সবাই তাহলে জায়দানের মধ্যে নসব কিসে দিচ্ছে হাবাস্তু হাবাস্তুটা হচ্ছে আমেল আর জায়দান হচ্ছে কি রে মা আমুল মহল্লেরব কি ডাল কি রে ডাল আর এটা জাইদানের হুকুম কি এটা মৌরাব নাম অবনি মৌরব কি বলছো বুঝছো এরপরে আনিল্লা আবি এটাও মৌরফ হ্যাঁ আন এসে কি দিচ্ছে দিচ্ছে না আন এটা কি হরফে যান আসো এরপরে কাতাবতু ইলা রিসা আল বলো কাতাব তু ইলা যাইদিন তাহলে কাতাবা ফেল তু জমির আমি লিখলাম ইলা যাইদিন ইলা এটা কিরে বাবা হরফেজর যাইদিন নাজুর তাহলে প্রথম মেসালে যা আ যাইদুন রফা দ্বিতীয় মেসালে হাবাস যায়দান নসব তৃতীয় মেসালে কাসাব কাতাব তু ইলা যাইদিন কিরে যার কেন বাবা এর আপ পরিবর্তন হয়েছে আমেল আমের যখন পরিবর্তন হয়েছে তার এ আবো কি হয়েছে রে তাহলে এটা কেমন ইসিম ইসমে মোহরাব ইসমে মোহরাব এ বুঝছো তাহলে তৃতীয় মেসালে তার কি করো সবাই কাতাবা ফেল তু জমির ইলা হরবেজাত জাইদিন মাজুরু রেসালাতন মফুল রেসালাতন এটা কি মফুল পরে আসছে আমি কি লিখলাম বলো চিঠি লেখ কিবা কাকে দ্বারা যদি প্রশ্ন করো সহজেই মফুল পাবা কি লিখলাম চিঠি লেখলাম তাহলে ফেল ফায়েল জরফে লগব

আসব ফোকালিমা এমন কালিমা জিসকা আখের দারশেছে আমেলকে বদল নেছে আমেলের পরিবর্তনের পরেও না বদলে পরিবর্তন হয় না দারসাচে আমেলের পরিবর্তন হলেও হওয়া হওয়া সত্ত্বেও দারসাচে কি হয় না পরিবর্তন হয় না যেমন সমা হাউলাই সমা হাউলাই তারা কি রাখলো রোজা রাখলো প্রায় তো হাউলাই আমি ওদেরকে দেখলাম নজর তু ইলা হাউলাই সরি আমি ওদের দিকে দেখলাম একটা হচ্ছে ওরা রোজা রাখলো আরেকটা হচ্ছে কি ওদেরকে দেখলাম আরেকটা হচ্ছে ওদের দিকে তাকালাম ওদের দিকে কি রে তাহলে দেখো তো আমার সমা রু ন তু ইলা চেঞ্জ হয়েছে কি না বাবা প্রথম স মা এটা হচ্ছে ফেল তারপরে যেটা আসবে এটা ফাইল ধরার কথা তারপরে রাই তু ফেল ফাইল আসে পরেরটা মুফুল হওয়ার নাজার তু ইলা এটা হরফ যাওয়ার পর একটা মাজুর কিন্তু হাউলাই এটা আপন অবস্থায় প্রথমে যেরকম তিন অবস্থায় একই ঠিক আছে হুজুর আমেল চেঞ্জ হয়েছে মাগার কি চেঞ্জ হয় মামুল চেঞ্জ হয় নাই তাহলে কি হবে মবনি বুঝছেন নি হ্যাঁ দেখেন ইসমিশারা না এটা আসো এখন তোমরা আরো সহজে চেনে যাবে এমনি সামনে আসতেছে মবনি মবনি গুলা হয় মবনি কোনগুলো হয় এগুলো জেনে গেলে তখন এগুলা আরো ক্লিয়ার হইবে যেহেতু আলোচনা আসবে জন্য আমি এখানে আর ওটা আলোচনা করলে আবার শেষ ঠিক আছে ওটা মবনির আলোচনা আলাদাভাবে আসতেছে বুঝছেন নজরুল্লাহ ধরো এখন এরপরে আমেল কিরেই রে আমেল আলোচনা করছি না যেটা কি করে রে আমল করে যেটা ইসিমের শেষে যেই শব্দটা এসে কি করে আমল করে এটাকে কি বলবো আমরা আমেল দেখো আমেল কি তারিফ আমেল কি বলে হচ্ছে যার কারণে যার মোরাবকা আখের শেষে বদল যাতায় কি যাই রে পরিবর্তন হয়ে যায় যার কারণে মোরাবের শেষে ইসমে মোরাবের শেষে কি হয় রে পরিবর্তন হয় তাহলে আমার যে জায়দুন শব্দটা যার মধ্যে পরিবর্তন হচ্ছে কি শুরুতে আমের র আইতু ইলা আর ফেদার এগুলোর কারণে তো চেঞ্জ হচ্ছে তাহলে এগুলো হচ্ছে কি রে আমের এক কথা হচ্ছে যেটার কারণে আমার কি হয় এ রাব দেওয়া হয় ঠিক আছে যার সাজ তাহলে জিজকে আঁক ওয়াজাসে যার কারণে মোরাবকা তো আঁখের বদল যাতায় মোর আবিশ্বাসে কী হয় যে রে পরিবর্তন হয় যে যেমন যেমন তো এতক্ষণ পরে আসলা তারপর এখানে আর একটা দৃষ্টি আর কি ওয়াসালাল কেতোয়ারু ইলাল মাহাত্মা হলো আল কেতোয়ারু হ্যাঁ অত কি ট্রেন স্টেশনে পৌঁছালো ট্রেন বসালা মানে পৌঁছালো কেতার মানে কি রে ট্রেন মাহাত্মা মানে হচ্ছে মাহাত্মা হচ্ছে স্টেশন মাহাত্মা মানে কি রে হুজুরা তাহলে ওয়াসপায়ে তারকিব করো ওয়াসালা ফেল আল কেতারু ফাইল তো কেতার মধ্যে ফাইল কি রফা দিচ্ছে কে ওয়াসালা ফেলটা ফেল না হলে বাবা ফাইলের অস্তিত্ব আসবে ফাইল হবে কখন ফেল থাকলে আনা

আর যে হরফের মধ্যে আসছে তাটা হচ্ছে মহল্লাই তা হচ্ছে গিরে মহল্ল আসো তো মানবী লব্জি আসতেছে ওয়েট করো আসো এটা আমেলে মানবী কেন আমেলে লবজি আনা আনাতে আমেলে মানবী আসো কই আচ্ছা আসো আগে শেষ করো এটা তো এই উচ্চারণের মধ্যে ওয়াসালা আমেল হে কিউকে ইসকি ওয়াজাসে সে কেতার মোরব কা আখির মে বদল গয়া কারণ এ ওয়াসালার কারণে কেতার শব্দের শেষে কি হয়েছে পরিবর্তন হয়েছে অর ব্র্যাকেটের অর্থ এটা হচ্ছে অর্থ দি সার্চ কি ট্রেন স্টেশন পর পৌঁছ گئی এবচ্চনি রে ট্রেন স্টেশন পর এখন আসেন আমাদের যে আমেল যে এসে इसमें মোরাবে শাশাকি দিবে আমল করবে এরা প্রদান করবে এটা দুই ধরনের কয় ধরনের একটা হচ্ছে আমেলে লবজি আর একটা হচ্ছে আমেলে মানবী বলো আমেলে লবজি টোটাল আমাদের একশোটা আমেল আছে না মিয়া আমেল বলি যে এই একশোটা আমেল দুই প্রকার প্রথম কি কি আমেলে লবজি হ্যাঁ লবজি মানে বুঝতেছ যে আমেলটা শাব্দিক ভাবে থাকবে যে আমেলটা কিরে শব্দেতে যেমন আমরা যে ওয়াসাল আল তো কি মধ্যে যে ফেস দিচ্ছে কে ওসলা তারপর ইলাল মাহাত্তা মাহাত্তার মধ্যে যে যে দিচ্ছে কে দিচ্ছে ইলা তাহলে আমার আমেলটা কি লবজান আছে যদি আমেল শব্দগতভাবে থাকে এটাকে কি বলে রে আমেলে লবজি বলো এটাকে কি বলে আর যদি আমেল শব্দগতভাবে দেখা না যায় হ্যাঁ জাহেরান এটাকে কি বলে আমেলে মান টোটাল একশোটা আমেলের মধ্যে আটানব্বইটা আমেল আমেলে লবজি কি রে আর বাকি দুইটা শুধু আমেলে মানুষ কয়টা রে দুইটা কি কি একটা হচ্ছে মুক্তাদার আমেল বলো মুক্তাদা খবরের আমেল বলো কি যেমন আমরা বলে বলি জাইদুন আলিমুন জাইদুন অত কি জায়দ জ্ঞান তো জায়দের মধ্যে যে পেশ দিচ্ছে কে দিচ্ছে কোনো আমেল আছে শুরুতে আলিমুনের মধ্যে পেশ হচ্ছে খবর কোন আমেল আছে বলে যে মুক্তাদা খবর উভয়টার আমেল হচ্ছে আমেলে মানবী আমেলে সেটা হচ্ছে এফতেদা সেটা হচ্ছে কি আমেলে মানবী তার নাম কি এফতেদা মানি ওটা দিয়ে বাক্যটা শুরু হচ্ছে না বাবা এর আগে আর বাক্য আছে মানে মুক্তাদার মাধ্যমে আমাদের কি বাক্যটা শুরু হচ্ছে এজন্য শুরুতে আর কোনো আমেলে লবজি নাই এটা দিয়ে বাক্যটা শুরু হচ্ছে এই জন্য এটার আমেল কি আমেলে মানবী সেটা হচ্ছে ইফতেদার যে বাক্যটা কি শুরু হচ্ছে নতুন বাক্য আরেকটা হচ্ছে ফেলে মোজারে বাবা কি আরেকটা কি ফেলে মোজারে ইয়ফ আলু কি রে পেশ করতেছি না আমরা এই এটার আমেলে কি আমেলে মানবী কারণ ফেলে মোজারে শুরুতে যদি লান আসে তখন কি হয়ে যায় লাইন আলাফ আর যদি জজম দি শুরুতে যদি লাম আসে তখন কি আসে রে লামেলে যা মাসলে আমেলে না তো কথা হচ্ছে যদি আপনার এই দুইটা থেকে কি থাকে মুক্ত থাকে আমেলে নাসেব আমেলে যা দেখছো ফরা আগের ফরা প্রত্যেক জায়গায় আসে যে এই যে সরবের ফরা এখানে আসতেছে তা আমেলে এ না জাজেম থেকে যদি ফেলে মোজারে মুক্ত থাকে তখন ফেলে মোজার কি হচ্ছে পেশ হচ্ছে এই এমত অবস্থায় ফেলে মজারের আমেল হচ্ছে মাহানবী ফেলে মোজারে আমেল কি কি বলছো বুঝছো তাহলে আমেলে মহানবী কয়টা আমাদের একটা হচ্ছে কি মুক্তা খবরের ক্ষেত্রে আমেল মানবী সেটা হচ্ছে আর কি হচ্ছে কি ফেলে মোজারে কখন যখন আমেলে নাসেব না সাহেব জাজেম থেকে কি থাকবে আরও একটা কথা আছে এগুলো আরো পরে বলবো এখন তার সময়ে আরো করে দেখো তাহলে এই এই আমেল লবজি মানবী বুঝছো এখন আবার দুই প্রকার সেমাই কেআসি বুঝছো নি শ্যামাই সেমাই হচ্ছে একানব্বইটা আর কে আসি হচ্ছে ষাটটা টোটাল আটানব্বইটা বুঝছো নি এখন আর ওইদিকে মানবী দুইটা ওটা হইলো একষট্টি তাহলে আমেল কি اقسام আমেল কি দুই قسمে है कितना قسمে है दो قسمে है क्या क्या لفظী মানবী لفظী মানবী এখন তোমরা অটোমেটিক বুঝে যাবে এগুলো لفظী আমেল কি তারিফ لفظী আমেল কি তারিফ আমেল লেবজত পরিচয় वो আমেল এমন আলে আমেল জু লবজু মে আসকে যেটা যে আমেলটা লবজের মধ্যে গিয়ে আসবে যে আমেলটা কোত আসবে রে শব্দিক ভাবে আসবে এটা কি কি বলরে হুজুর আমেলে لفظী जैसे যেমন মস্কুরা মিসাল মে উল্লিখিত উদাহরণ আগে যে উদাহরণ গেছে ওয়াসালাল কেতার মাহাত্তা এভাবে অনেক উদাহরণ গেল আমাদের তো বলা হচ্ছে না বাবা ওয়াসালা এটা বাক্যের মধ্যে লেহাজা ইয়ে আমেল এ লি কেহলা জায়গা এই জন্য এটাকে কি বলবে রে আমেলে আসো মানবী আমেল কি তাহারিফ মানবী আমেলের পরিচয় মানবী আমেলের ও আমেল এমন আমেল জু লবজুমে না আ সকে যেটা শব্দের মধ্যে কি আসতে পারবে না হ্যাঁ জেসে যেমন আর রিয়াদাতু মুফিদাতুন লিসিহা বলো আর রিয়াদাতু মানে কি তোমার রিয়াদা মানে শরীর চর্চা বিয়াম এটা মুফিদাতুন উপকারী লিসিহা কিসের জন্য স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য শরীর চর্চা কি রে উপকারী আচ্ছা বলো আর রিয়াদা এটার মধ্যে যে পেশ দিচ্ছে কে পূর্বে কোনো আমেল আছে তাহলে আমরা পেশ দিচ্ছি না কিসের কারণে আমেলে মানবী এটা কি এফতেদা কি বলছো বুঝছো তাহলে আর রিয়া দাতু আর এটা কি দরবার তার কি আর রিয়া দাতু এটা কি রে মুক্তাদা তারপরে হুফিদাতুন লিসিহা হুফিদাতুন এটা তারকিবটা করে দিই হুফিদাতুন এটা ইসমে ফাইল ইসিকা কিসের সিকারে বা ফেফাল থেকে ইসমে ফাইল যখন ফাইল উনার জন্য হবে তখন সোলাসি থেকে

মুখতাদা কি মন নস্না তো আমি মুফিদুন বললে হবে না কি বলতে হবে মুফিদ আতুন তাইলে আর রিয়াদাটো মুখতা আর রিয়াদাটো কি রে মুফিদ আতুন ইস্মেফ কি ধর জমির হিয়া ফায়েল এখানে একটা জমির আছে এখানে কি রয়েছে মুফিদ আতুন ইস্মেফ এখানে একটা কি আছে কি হলে মাতৃবি কি মুফি দাতুন ফরিদ্দোনো না মুফিদুন ও লৈ আনা হুয়া

ফজিল আলম মোবালাগা সিফতে মোসাবাফ শিবা ফেল বললে আরেকটা ইনক্লুড হবে মাসদার কিরাই এ ছয়টা এগুলা যখন আসবে তখন এগুলা মিলে যে তার কিভাবে এটা জুমলা না এটাকে বলতে হবে শিবা জুমলা এটাকে কি বলতে হবে মনে থাকবে আর জুমলা হবে তো পুরো ফেল হলে জুমলা ইসমিয়া জুমলা ফেলিয়া আর যখন আমার শিবা জুম ফেলগুলো আসবে ফায়েল মুফুল আলা তফজিল সিফতে মোসাব্বা ইসমাফায়েল মোবালাগা মাসদার এগুলো যখন আসবে তখন তার কি করবা কি দিয়ে রে শিবে জুমলা দিয়ে কি দিয়ে এগুলো সবাই আজকে খাতে গিয়ে লিখে ফেলবে কালকে থেকে ভোট রাখতে হবে মাস্ট কি বলছি উচ্চ না হলে এসব কথা ভুলে যাবো আবার এদিক দিয়ে শুনবে এদিকে ভুলে যাবে খাতায় লেখবা বইতে লেখে ফেলবা আসব তাহলে এখন কি বলতেছি আর রিয়াদা হ্যাঁ আচ্ছা বাবা ওয়েট করো না আর রিয়াদা তু কি মুফতাদা মুফিদা তুন কি ইসমে ফাইল জমির হিয়া ফাইল লাম আসিহাতি মাজরুর জারমা জম মিলে কি দর্ব বলছি জারফে লগব এই জিনিসটা বুঝাবো কালকে বোর্ড আনতে হবে ঠিক আছে তো আগগত জারফে লগগো দর্ব তাহলে কি হলো ইসমে ফায়েল ফায়েল জারফে লগগো মিলে কি হবে শিবা জুমলা ইদত্ত হবে কেন বাবা মুফিদা তুন এটা ফেল না শিবা ফেল শিবা নাই এতে ইসমে ফায়েল এ সিগা তাহলে এটা কি শিবা ফেল এটা তো ফেল না তাহলে শিবা জুমলায় ইসমিয়া কি দর্ব শিবা হয়ে খবর কি হবে যেহেতু পূর্বে মুক্তাদা আছে আর রিয়াদা তো মুক্তাদা এবং খবর মিলে কি হবে এখন জুমলা ইসমিয়া কি হবে রে মুক্তাদা খবর জুমলা ইসমিয়া ক্লিয়ার আসব মামুল কি তারিফ মামুল তো বলি ফেলছি যার মধ্যে কি করে আমল করে ও জিস পর আমেল দাখেল হোক যার মধ্যে কি দাখেল হবে রে আমেল প্রবেশ করবে দাখেল হোক আর আপনা আমল করে তার আমল করবে যে শব্দের মধ্যে আমেল যেমন ওয়াসাল আল তাহলে কেতারুর পূর্বে কি ওয়াসালাটা প্রবেশ করছে না করে ওই ওয়াসালাটা প্রবেশ করে কার মধ্যে আমল করতেছে কেতারু ওই শব্দটা হচ্ছে মাম সহজ কথা যার মধ্যে আমল করবে সেই মামু ধরো যেমন এক তারাহাত tilmizu বলো এক হ্যাঁ তাহলে এক তারাহাত tilmiz tilmiz মানে কি রে ছাত্র হ্যাঁ দেখো ইক হা একতারা মানে আবেদন করা কোনো কিছু প্রস্তাব করা কোনো কিছু কি রে সুপারিশ করা প্রস্তাব করা তিলমিজুন ছাত্র ছাত্র কি করলো আবেদন করলো প্রস্তাব করলো তাহলে এখানে তিল কে পেট দিচ্ছে কে ইকা তাহলে এটা আমেল ইকতারা ফেল তো আমুল কার মধ্যে করতেছে তিলমিজুনের মধ্যে তাহলে এটা হচ্ছে কি রে বাবা মামুল ক্লিয়ার হ্যাঁ তো বলা হচ্ছে তিলমিজুন মামুল হে কিউকে কে আমেল নে কেননা ইক্তারা আমেলটা এসে উসপর দাখেল হোক ওটার উপর প্রবেশ করে আপনা আমল কেয়া তার আমল করলো কি উসে হ্যাঁ উসে রফা দিয়ে দিয়া সে কি ওটাকে রফা দিয়ে দিল ক্লিয়ার এতটুকু বুঝছো সবাই কালকে তো আজকে কি বার কালকে বৃহস্পতিবার কালকে তো আমার দেশে বদ্ধ কালকে কখন পড়বা এখন থেকে পরে আগের টমে পরে ফেলবা দীর্ঘ সময় পড়বো বলছি বুঝছো হ্যাঁ হ্যাঁ সকালে পড়ে গেল কালকে বন্ধ না মাদ্রাসা